এশা এবং ফজর মুনাফিকের জন্য বড় কি ভারী। এর অর্থ হলো এশা এবং ফজরের নামাজ মুনাফিক পড়তে পারে না, মুমিন ছাড়তে পারে না। এশা এবং ফজর মুমিন ছাড়তে পারে না আর মুনাফিক পড়তে পারে না। এরপরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। আল্লাহর জিম্মাতে ঢুকছে এর অর্থ কি? এর অর্থ হলো যেন রব্বুল আলামিন বলেন, রাসূল আপনি ওদেরকে বলে দেন ওরা এখন থেকে আমার জিম্মায়, ওর পেটও আমার জিম্মায়, ওর পিঠও আমার জিম্মায়, ওর দুনিয়াও আমার জিম্মায়, ওর কবরও আমার জিম্মায়। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। ওসি সাহেবের জিম্মায় যদি কেউ থাকে তো দারোগা আর তাকে খুঁজে পায় না। এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে তো ওসি আর তাকে নাগাল পায় না। আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেলে করোনা আর তাকে পাবে কেন? দাজ্জালও তাকে পাবে না, সে তো আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে গেল। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। এই জন্য ফজরের নামাজ আর এশার নামাজ বিশেষভাবে ইহতেমাম করা, বাকিগুলো তো করবই। আর যার ফজর ঠিক হয়ে গেল তার বাকি চার ওয়াক্ত ঠিক হয়ে গেল, নিশ্চিতভাবে বলা যায়। যার ফজর ছুটে না তার বাকিগুলোও ছুটবে না। এজন্য আমরা ইনশাআল্লাহ অবশ্যই ফজরের নামাজ ও জামাতের সাথে পড়ব, প্রতিদিন পড়বো না। বিখ্যাত লেখক ছিলেন, বিখ্যাত গবেষক, বিখ্যাত মুহাদ্দিস, সারা দুনিয়ায় এক বিখ্যাত মুহাদ্দিস ছিলেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা। তিনি এক আজীব কথা লিখছেন। তিনি বলেন যে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে। বান্দাকে কি করে? আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ভেবে দেখেছো, তোমরা কি ধারণা করে আছো তোমরা জান্নাতে চলে যাবা অথবা অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না? তিনি বলেন এক মুমিনের উপরে সবচেয়ে বড় পরীক্ষা হলো ফজরের নামাজ। এক মুমিনের জন্য সবচেয়ে বড় পরীক্ষা কি? ফজরের নামাজ। তিনি বলেন পরীক্ষা এত সহজ হয় না যে সকলেই পারে, আর এত কঠিন হয় না যে ভালো ছাত্রও পারবে না।
পরীক্ষা এত কঠিন হয় না যে মুমিনও পারবে না, আর এত সহজও হয় না যে মুনাফিকও পারে। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের দেশে একটা দল আছে, একটা জাতি আছে, এরা কাউমি মাদ্রাসায় পড়ে, কাউমি মাদ্রাসায় পড়ায়, এরা মাদ্রাসার ভিতরে থাকে। এদের ফজরের নামাজ এদের জন্মের ছয় বছর থেকে আজ পর্যন্ত ছুটে নেই। বিশ্বাস না হলে দরগা মাজার দিয়া দেখে আসেন আমাদের নুরানি বাচ্চারা ফজর পড়ে কিনা। বুঝেন নাই মনে হয় আপনারা? কি বুঝছেন? এদের ফজর কি? এরা তো আপনাদের ছুটে যায়, আমি এটা বলছি, আলহামদুলিল্লাহ এনাদের ছুটে না। এরপরে আমাদের দেশে যারা তাবলীগ জামায়াতে যারা মসজিদেই থাকে, মসজিদের পরিবেশে চিল্লা তিন চিল্লা, এদেরও ফজর ছুটে না। কি হয়? আমাদের দেশে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের ফজর ছুটে না। এই জন্য এদের জিম্মাদার স্বয়ং আল্লাহ, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। এজন্য আমাদের বেতন সবচেয়ে কম, আমাদের জামা সবচেয়ে বড়। কি হয়? আমাদের বেতনের সাথে আমাদের জামার কোনো মিল নেই, আমাদের বেতনের সাথে আমাদের জুতার কোনো মিল নেই, কারণ আমরা যে আল্লাহর জিম্মায়, এই জন্য। কি হয়? ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। এজন্য ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, জামিউল কালিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কথা, এক বক্তব্য, ফজরের সুন্নত যে দুই রাকাত নামাজ, রাকাআতা সালাতিল ফজরে, রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, বলে ফজরের দুই রাকাত সুন্নতের দাম দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। যেন প্রশ্ন হলো যে ইয়া রাসূলুল্লাহ, সুন্নতের এত দাম হলে ফজরের ফরজের দাম কত হবে? রাসূল যেন বললেন সুন্নত আমার, আমি এটা ঠিক করলাম, ফজর ফরজ যার এটা তিনি দিবেন। কি হয়? এই জন্য ফজরের দুই রাকাত সুন্নত পড়ে নেওয়া, ঘরে পড়ে আসা আরো ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সংক্ষিপ্ত নামাজ পড়তেন দুই রাকাত, এটা হলো ফজরের সুন্নত। ফজরের নামাজের সময় আমরা এতটা ফ্রি থাকি, দোকান নাই, অফিস নাই, কিচ্ছু নাই, তারপরে এটা দুই রাকাত কেন, এত সহজ সংক্ষিপ্ত কেন? এটা এই জন্য সংক্ষিপ্ত যে রব তো জানতেন কিয়ামতের আগে ফেসবুক বাইর হবে, মোবাইল বের হবে, টেলিভিশন বের হবে, এই জন্য ওরা সারা রাত এর মধ্যে ব্যস্ত থাকবে, ওই বেচারারা ফজর পড়তে কষ্ট পাবে, এই জন্য ফজর শুধু দুই রাকাত করে দিয়েছে। যদি এক রাকাতে কোনো সিস্টেম থাকতো তো এক রাকাতে দিয়ে দিত, কিন্তু এক রাকাতের সিস্টেম নাই, কি নাই বলেন? এই জন্য কয় রাকাত দিয়ে দিছে বলেন? দুই রাকাত দিয়ে দিছে। এই জন্য ফজরের নামাজ অনেক দামি নামাজ। কোনো মানুষ যদি ফজরের নামাজ পড়ে বের হয়, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, ফেরেশতা ওর হাতে ইমানের ঝান্ডা তুলে দাও।
এটাকে মোমেন বলে ফতোয়া লাগিয়ে দাও, এটা মোমেন। এটা কি বলেন? এটা মোমেন। এজন্য প্রত্যেক মুসলমান এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত যে আমি ফজরের নামাজ জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। সকলের নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনার মৃত্যু কিন্তু দুই নামাজের মধ্যখানেই হবে। আপনার মৃত্যু কিন্তু দুই নামাজের মধ্যখানেই হবে। হয় জোহর আর ফজরের মধ্যখানে, অথবা জোহর আর আসরের মধ্যখানে, অথবা আসর আর মাগরিবের মধ্যখানে, অথবা মাগরিব আর এশার মধ্যখানে, অথবা এশা আর ফজরের মধ্যখানে, অথবা ফজর আর জোহরের মধ্যখানে। এছাড়া আর কোনো টাইম নেই। এই জন্য আমি আমার মৃত্যুর খবর জানি, আমি আমারটা জানি। কেমনে জানি? দুই নামাজের মাঝখানে হবে। বলেন কবে মরবেন? বলেন। জানেন না? কইলাম যে আমি জানি, এখন জানেন না। কবে? দুই নামাজের মাঝখানে হবে। বলেন মৌত কখন আসবে? বলেন, আবার বলেন। একটা সম্ভাব্য টাইম তো পাইলেন আজকে, মৌতের একটা সম্ভাব্য টাইম তো পাইলেন। মৌত কবে আসবে? দুই নামাজের মধ্যখানে হবে, বিটুইন the two prayers, নাকি স্যার? দুই নামাজের মধ্যখানে আপনার মৃত্যু আসবে। এবার কোন নামাজ শেষ নামাজ হবে আর কোন নামাজের পরে হবে, কোন নামাজ আফটার ডেথ হবে, কোন নামাজ বিফোর ডেথ হবে, এটা ঠিক করে নেন যে কোন নামাজের শেষে আমার মৌত আসবে। এটা যেহেতু জানা নাই, এজন্য কোনো নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নেই। কি বলছি বলেন? একটা নামাজ হবে আমার কি মৃত্যুর আগে, আরেকটা নামাজ হবে তো মৃত্যুর পরেরটা তো বাদ, ওই নিয়ে কোনো মাসালা নাই। আগেরটা নিয়ে মাসালা আছে। যদি আগেরটা আমি পড়ি তো সব মানুষ কি বলবে জানেন? আলহামদুলিল্লাহ জীবনের শেষ নামাজও পড়েছে। আর আগেরটা যদি আপনি না পড়েন সব মানুষ বলবে হারামি, জীবনের শেষ নামাজটাও পড়ে নাই। কি বলবে বলেন? জীবনের শেষ নামাজটাও। এখন কোনটা যে আমার জীবনের শেষ নামাজ হবে আমার জানা নেই, এজন্য কোনো নামাজ আমি ছেড়ে দেওয়ার সুযোগ নেই। কি হয় আজকের এশা যদি জীবনের শেষ নামাজ হয়, আলহামদুলিল্লাহ মুসল্লিরা সবাই কি বলবে? এশাও জামাতে পড়েছে। পুরো সকলের মুখে মুখে থাকবে ইনি এশাও জামাতে পড়েছে। বলবে কি বলবে না বলেন? তাহলে আমার মৃত্যু কখন আসতে পারে? দুই নামাজের মধ্যখানে। এজন্য কোনো নামাজ ছেড়ে দেওয়ার কি নাই, সুযোগ নাই। যেটার আগে হবে ওটা নিয়ে জিজ্ঞাসা করা হবে না, আর যেটার পরে হবে এটা নিয়ে জিজ্ঞেস করা হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যার জীবনের নামাজের হিসাব পাক্কা, তার জীবনের সব হিসাব পাক্কা। বলেন নামাজের হিসাব পাক্কা, সব হিসাব পাক্কা। বাস নামাজের হিসাব হয়ে গেল। আরে যাও, এটা ভিআইপি গেস্ট, এটা কি? এটা ভিআইপি গেট দিয়ে দিয়ে দেয়। ওটাকে তো গার্ড অফ অনার দিচ্ছে কোটি কোটি ফেরেশতা, রব স্বয়ং দিচ্ছেন। সালামু কাওলাম মির রব্বির রহিম, রব স্বয়ং দিচ্ছেন। যে রবকে ডেলি তিনশো বাউন্ন বার রব বলেছ, ওই রব তোমাকে সালাম দিচ্ছেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কমপক্ষে তিনশো বাউন্ন বার রবকে রব বলে। কতবার বলেন? ইমাম সাহেবও বলে, আমরাও বলি। কতবার? কমপক্ষে তিনশো বাউন্ন বার। তো তিনশো বাউন্ন বার পৃথিবীর কোনো মা তার আদরের ছেলেকে ডাকে না, তিনশো বাউন্ন বার পৃথিবীর কোনো স্বামী তার আদরের প্রিয়তমা স্ত্রীকে ডাকে না। আর আমরা ছোট্ট ছোট্ট মানুষগুলো আমাদের রবকে আমরা তিনশো বাউন্ন বার রব বলি। কতবার রব বলি বলেন? আল্লাহ হযরত মাওলানা খলিল আহমদ চারণপুরি রহমতুল্লাহ লিখছেন, ইকমামুশ শিয়াম একটা কিতাব আছে, ইকমামুশ শিয়াম। হযরত খলিল আহমদ চারণপুরি রহমতুল্লাহ লিখছেন যে আমার উপরে আল্লাহ তাআলা সবচেয়ে বড় ইহসান, কখনো কখনো আমার জবানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নাম ইস্তেমাল করায়। আরে কি কথা, সুবহানাল্লাহ, যে মাঝে মাঝে আমার জিহ্বা আল্লাহ তাআলার নাম লয়। এটা জিহ্বাই তো একটা না, এটা আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, আমরা একটা মানুষ, আমাদের মতো এই ছোট্ট এক প্রাণী, আমরা আমরা আমাদের রবের নাম রবকে রব বলি তিনশো বাউন্ন বার। এটা শুধুই রবের এহসান। রব আমাদেরকে ভালোবেসে আমাদের জবান ইস্তেমাল করেন। সুবহানাল্লাহ। কি ভাই, আমাদের জবানে মাঝে মাঝে আমরা তার নাম নেই আর তাকে রব বলে ডাকি কতবার? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বত্রিশ বার, সুবহান রব্বিয়াল আযীম বিরানব্বই বার, হ্যাঁ ছিয়ানব্বই বার, সুবহান রব্বিয়াল আলা একশো বিরানব্বই বার, রব্বানা লাকাল হামদ বত্রিশ বার, এই সর্বমোট তিনশো বাউন্ন বার। হ্যাঁ আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, তারা মসজিদে আমাকে রব বলেছ আর দোকানে গিয়ে এই কথার উপরে মজবুত ছিলে। সুবহানাল্লাহ। মসজিদে যেমন চোখ নিচু রাখছিলে, আমাকে রব জেনে মসজিদের বাইরে গিয়েও চোখ নিচু রাখছিলে। কি মসজিদের ভিতরে নামাজের চোখ কোথায় থাকে? সেজদার জায়গা। নামাজের বাইরেও যেন চোখ সেজদার জায়গায় থাকে। কি হয় বলেন, নামাজের বাইরেও চোখ কোথায় থাকবে বলেন? সেজদার জায়গায় যেন চোখ থাকে। হ্যাঁ, অল্প কটা দিন যে চোখ নিচু করলো, মোল্লা আলী কারি রহমতুল্লাহ এক হাদিসের মধ্যে লিখছেন, এক হাদিসের ব্যাখ্যা লিখছেন, মান তারাকান নাজরা লি মুখাফাতি, হাদিসে কুদসি, যে ভিন নারীর দিকে চোখ তোলা থেকে বিরত থাকে আমার ভয়ে, আমার ভয়ে, লা আতাইতুহু হালাওয়াতাল ঈমান, আমি তাকে ঈমানের মিঠাস দিয়ে দিব।
আর এবার মোল্লা আলী কারি লিখছেন, ওমান দাখালাত হালাওয়াতুল ঈমান ফি কলবি, যার কলিজা ঈমানের হালাওয়াত ঢুকে যায়, লাম তাখরুজ আবাদা, এটা আর জীবনে কখনো বের হয় না। বলেন ঈমানের মজা, ঈমানের কি বলে? ঈমানের মজা যেটা পাইছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু, যেটা পাইছিল হযরত সুমাইয়া, যেটা পাইছিল হযরত সিদ্দিক আকবর, যেটা পাইছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল একদিন জিজ্ঞেস করলেন, আবু বকর, আচ্ছা বলো তো তোমার কাছে কি কি জিনিস সবচেয়ে বেশি মজার, বলো তো একটু, বলো তো তোমার কাছে কি কি জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, তোমার প্রিয়তম বস্তুগুলো একটু বলো তো। আবু বকর যেমন তার মজার বস্তুও তেমন। বলে ইয়া রাসূলুল্লাহ, আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা আমার কাছে পৃথিবীতে সবচেয়ে মজার বস্তু। এই মজার বস্তুটা কেমন ছিল আমরা তো জীবনে কখনো দেখলাম না। হ্যাঁ, আমি বলি ওই রওজার জালি যদি এত মজা হয়, রওজা আথারে যিনি শোয়া আছেন তিনি কত মজা। আমি বলি রিয়াদুল জান্নার মজাটাই যদি এত হয়, রিয়াদুল জান্নার মজাটাই যদি এত হয়, তো জান্নাতের মজা কেমন হবে? কি ভাই, রওজার সামনে দাঁড়াইতে যদি এত মজা লাগে, তো রাসূলের সামনে দাঁড়াইতে কেমন মজা লাগতো সাহাবাদের কাছে। বলে আন-নাজরু ইলা ওয়াজহিক, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার পানে তাকিয়ে থাকা আমার কাছে পৃথিবীর সবচেয়ে ভালো লাগার বস্তু। দুই নম্বর কি বলতো? আল ইনফাকু আলা আমরিক, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে যেখানে দান করতে বলেন এখানে এখানে দান করতে আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি ভালো লাগে। বলে তিন নম্বর কি? অবিনতি ফি বাইতিক, আমার বেটি আয়েশা, এটা যে আপনার ঘরে আছে এই কথার কল্পনা করতেই আমার ভালো লাগে। অবিনতি ফি বাইতিক। বাহরহাল সালাসাতুন ওয়াজাদা মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সালাস জাযাকাল্লাহ সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। বলে তিনটা বস্তু এমন আছে, এই তিন বস্তু যার কলিজায় ঢুকে সে ঈমানের মিঠাস পেয়ে গেল, সে ঈমানের মজা পেয়ে গেল, সে ঈমানের কি পেয়ে গেল বলেন? মজা পেয়ে গেল। বলে এক নাম্বার কি? ওহো, হ্যাঁ না, এটা তো সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। এক নম্বর হলো রাজুলুন কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা যার কাছে আর আল্লাহ আল্লাহ রাসূল সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আর আল্লাহ রাসূল সবচেয়ে কি? এই মানুষটা ঈমানের মজা পেয়ে গেল, যার কাছে আল্লাহ আর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন আল্লাহ আর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ রাসূল হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর ওমর, আমি কি তোমার কাছে তোমার জানের চেয়ে বেশি প্রিয়? আমি কি তোমার কাছে তোমার জানের চেয়ে বেশি প্রিয়? হযরত ওমর বললেন, একটু চিন্তা করে বললেন, না।
চিন্তা করেন না, সাহাবা একরাম এভাবে কম, মানে আকাল্লুহুম তাকাল্লুফা, কম তাকাল্লুফ ছিল, কোনো বানাওয়াট ছিল না, দিলে দা তা, দিলে যা তা। বলে আমি কি তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়? ইয়া রাসূলুল্লাহ না। রাসূল বললেন ওমর ইজান লা, এখনো পূর্ণাঙ্গ মুমিন হও নাই। ওমরকে বলেন পূর্ণাঙ্গ মুমিন হও নাই। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু ভেবে বললেন ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ মিন নফসি, আমার জানের চেয়েও আপনি আমার কাছে বেশি প্রিয়। এবার বললেন ইদান নাম, হ্যাঁ যাও, এখন তুমি পূর্ণাঙ্গ মুমিন হয়েছো। কি হয়? এজন্য মেরে ভাইও, যার কলিজা ইমানের মজা যদ্দূর, তার ইবাদতে মজা তদ্দূর। কি বলছি বলেন? যার কলিজা ইমানের মজা যদ্দূর। আমার শ্বশুর একবার খাইতে বসে জিজ্ঞেস করছিলেন, আমার শ্বশুর ছিলেন বিখ্যাত কারি এদেশের, কারি আবুল বাশার রহমাহুল্লাহ তাআলা, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ সাহেবজাদা ছিলেন। তো উনি একবার বলেন যে আমরা এগারো জামাই, আমরা ওনার কত জামাই? ইন্না লিল্লাহ কোন। তো উনি একদিন আমাদের জামাইদের সামনে বললেন, বলেন তো কার বাড়ির খানা, কোন বাড়ির রান্না সবচেয়ে বেশি মজা হয়? তো এক একজন এক একটা জবাব দিতেছে, আমি চুপ করে রয়েছি, কোন কথা কয়ে কোন বিপদে পড়ি। কেউ কেউ নানার বাড়ির খানা সবচেয়ে বেশি মজা, কেউ কেউ শ্বশুর বাড়ির খানা সবচেয়ে বেশি মজা। তো উনি বলতেছেন না না, যেই বাড়ির খানা যতটা মহাব্বতে রাঁধে এই বাড়ির খানা ততটা বেশি মজা। এখান থেকে তো আরেকটা কথাও শিখে গেছে, ইমান যার ভিতরে যত মজা তার নামাজে তত মজা। এবার যার নামাজে যত মজা, যার জিকিরে যত মজা, যার তেলাওয়াতে যত মজা, এই মানুষটা আল্লাহ তাআলাকে দেখার মজা তত বেশি। এজন্য আন্না লাজ্জাতান নাজর ইলা রাব্বি আযজা ওয়া জাল, জান্নাতে বান্দা যখন আল্লাহ তাআলাকে দেখবে তো কার মজা কেমন হবে, আল্লাহ তাআলাকে দেখার মজা কার কেমন হবে, যার নামাজে যত মজা আল্লাহ তাআলাকে দেখা তার তত মজা। কি বলছি বলেন? যার নামাজে যত মজা আল্লাহ তাআলাকে দেখতেও তার কি, যার জিকিরে যত মজা, একজন তেলাওয়াতে মজা পায়, একজন জিকির করতে মজা পায়, একজন দুরূদ শরীফ পড়তে মজা পায়, একজন ইস্তেগফার পড়তে মজা পায়, একজন শুধুই সুবহানাল্লাহ বিহামদিহি পড়তে মজা পায়, মজা পায়, মজা লাগে, মজা লাগে, মজা লাগে। তো যার কাছে, যার কলিজা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মজা যদ্দূর, এই মানুষটা আল্লাহ তাআলাকে দেখার মজা তদ্দূর পাবে। কি হয়? এজন্য ইবাদতে মজা হবে কি দিয়ে? ইবাদতে মজা হয় তিন জিনিস দিয়ে। বলেন, ইবাদতে মজা হয় কয় জিনিস দিয়ে? দেখেন, চীন মিষ্টি বানায়, আসলে সব দোকানে যত আইটেম মিষ্টি দেখবেন সব কিন্তু মূল হলো চিনি, ছানা আর কি দুধ, এই তো না তিন আইটেম। কিন্তু এটা কোয়ালিটি করে কত আইটেম বানায়, কত নাম দেয়, দেয় কি দেয় না বলেন? কিন্তু মূল কি?
চিনি, ছানা, দুধ ইত্যাদি, ময়দা। তো বলেন সমস্ত ইবাদতের বুনিয়াদ হলো তিনটা। এই তিনটা যার কলিজায় যদ্দূর হবে তার ইবাদতে মজা তদ্দূর হবে। কয়টা বলেন? তিনটা। কয়টা? এক নাম্বার আল মুহাব্বাতু, দুই নাম্বার আল রাজা, তিন নাম্বার আল খাউফ। এক নম্বর হলো আল্লাহ তাআলার ভালোবাসা, দুই নম্বর হলো আল্লাহ তাআলার রহমতের আশা, তিন নম্বর হলো আল্লাহ তাআলার আযাবের ভয়। কয়টা পাইছি বলেন? কি কি মুখস্থ করেন সবাই। আল্লাহ তাআলার মহাব্বত বলেন, আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ তাআলার রহমতের আশা, আল্লাহ তাআলার আযাবের ভয়। এই তিনটা সমস্ত ইবাদত, এই তিনটা যার ভিতরে যত বেশি হবে তার ইবাদত তত মজা হবে, আর যার ইবাদত যত মজা হবে তার জান্নাত তত সুন্দর হবে। কি হয়? তার আল্লাহ তাআলার দিদার তত কি হবে বলেন? মজা হবে। তাহলে কয়টা জিনিস লাগবে? এগুলো চিনি, দুধ আর ময়দা আর কি। চিনি, দুধ আর কি। চিনি যত ঢালে তত মজা হয়ে যায়, গুড় যত ঢালে তত মজা হয়ে যায়। আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে যত নামাজ হবে ওই নামাজ তত মজা হবে। যেমন ধরেন আমরা এখন এশার নামাজ পড়ছি একই ইমামের পেছনে, কেরাতের ক্ষেত্রে আমরা সকলেই সমান, তাশাহুদের ক্ষেত্রেও সমান, তাসবিহাতের ক্ষেত্রেও সমান, লেকিন পুরস্কারের বেলায় বিস্তর ব্যবধান। যেমন একজন পেয়ে গেছে সাতাইশ, সর্বনিম্ন নাম্বার সাতাইশ, সর্বনিম্ন নাম্বার কত বলেন? সাতাইশ। একজন পেয়ে গেছে, ইনি পেয়ে গেছে সাতাইশ, আবার রাগ করেন নাম না, ইনি পেয়ে গেছে সাতাইশশো, ইনি পেয়ে গেছে সাতাইশ হাজার, ইনি পেয়ে গেছে সাতাইশ লাখ, ইনি পেয়ে গেছে সাতাইশ কোটি, ইনি পেয়ে গেছে সাতাইশ লাখ কোটি, ইনি পেয়ে গেছে সাতাইশ কোটি কোটি। বেশ কম কত হয়েছে বলেন? এত বেশ কম কেন? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। আল্লাহ তাআলা বলেন সিদ্দিক আকবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হার হার ঈমানওয়ালার জান্নাতের পুরস্কার ভিন্ন ভিন্ন।